বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Sathi Hasan Kitchen. তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে ধন্যবাদ। তো আজকে আমি রান্না করব কাচ্চি বিরিয়ানি। তো বিক্রমপুর বাপের বাড়ি গিয়েছি, তো ভাবলাম বাসায় তো রান্না করে খাই, এখানেও সবাইকে রান্না করে খাওয়াই, মা বাবা, ভাবিকে, ভাইপো ভাইজিকে। তো মা সব কিছু কিনে এনে দিল। তো দুটা সোনালি মুরগি এখানে নিয়েছি। তো মুরগি দুটাকে ভেজে উঠিয়ে রাখলাম। এখন পেঁয়াজগুলো বেরেস্তা করে অর্ধেকটা উঠিয়ে রাখলাম আর অর্ধেক এখানে রান্না করার জন্য রেখে দিলাম। তো এখন আদা রসুন বাটা আর লবণ দিয়ে দিলাম। আদা রসুনটা একটু ভেজে নিচ্ছি আর এখানে দিয়ে দিব কিছুটা বাটা মশলা, রোস্টের বাটা মশলা নিয়েছি। তো আগে সুন্দর করে এটাকে রান্না করব। তো এখানে কাঠবাদাম, চীনা বাদাম, জায়ফল, জত্তি সব একসাথে দিয়ে দিয়েছি। আর নিয়ে নিলাম কাচ্চি বিরিয়ানি মশলা। তো কাচ্চি বিরিয়ানির মশলা এক প্যাকেট নিয়েছি। তো এক প্যাকেট সবটুকু দিব না, চার ভাগে তিন ভাগ দিব, যেহেতু এখানে সাদা রোস্টের মশলা ও বাটা নিয়েছি, যাতে কাচ্চি বিরিয়ানিটা আরও মজা হয়। তো গরম মশলা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম টক দই। টক দই দিয়ে কিছুটা ভালো করে নেড়ে চেড়ে এখন দিয়ে দিব একটি বড় টমেটো। তো টমেটোটা টমেটো সসের কাজ করবে, তো সে কারণে টমেটোটা দিয়ে দিলাম। তো মশলাটা পুরোই পারফেক্ট হয়ে গেছে। এখন দিয়ে দিব আমাদের ভেজে রাখা মুরগিগুলো। তো মুরগিগুলো হালকা হলুদ আর একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। তো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আস্ত কাঁচামরিচ। তো মুরগিটা আধা ঘন্টা রান্না করে নিয়েছি। তো হয়ে গেল আজকে আমাদের কাচ্চি বিরিয়ানির মাংসটা রান্না, মুরগিটা রান্না। তো এখন বসিয়ে দেব চালগুলো সিদ্ধ করার জন্য। তো পানিগুলো বলক আসলে চালগুলো দিয়ে দেবো। তো চালগুলো আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি আর চালগুলোকে সিদ্ধ করে নেব এখন 70% আর 30% বাকি রাখবো। চালগুলো ফুটানো হচ্ছে। এখন আমি বানিয়ে নিব মাওয়া। তো গুঁড়ো দুধের মধ্যে কিছুটা ঘি মেখে নিলে মাওয়া হয়ে যাবে। তো তৈরি করে নিলাম। আর চালগুলো আমাদের সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন। তো 30% অবশিষ্ট রেখেছি যাতে ভাপে হয়ে যায়। তো কিছুটা আলুও ভেজে নিচ্ছি লবণ দিয়ে। যে পাতিলে দম দিব তো মাংসগুলো সেই পাতিলে ঢেলে নিয়েছি। এখন উপরে আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছি। তো একে একে সব উপকরণ দিয়ে এখন সাজিয়ে নিব। তো বেরেস্তাগুলো এখন ছিটিয়ে দিচ্ছি একে একে, যে বেরেস্তাগুলো উঠিয়ে রেখেছি। দিয়ে দিব ধনে পাতা আর পুদিনা পাতা মিক্স করা, এতে ফ্লেভারটা খুবই ভালো আসবে, খেতেও দারুণ হবে। দিয়ে দিব মাওয়া, এটার কারণে আরও দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। আর আস্ত কাঁচামরিচ, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না।
সিদ্ধ করা চালগুলো এখন দিয়ে দিব অর্ধেকটা, সবগুলো দিব না। তো প্রতি পরলে পরলে ভাজে ভাজে আবার এই ধনে পাতা, মাওয়া, পুদিনা পাতা এগুলো দিব। তো একে একে আমি এখানে 3 পাল্লা দিয়েছি এই বেরেস্তা, মাওয়া, কিছুটা করে পুদিনা পাতা আর ধনে পাতা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো দেখুন আবার কিছুটা মাওয়া দিয়ে দিচ্ছি। এইভাবেই বারবার প্রসেসিংটা করেছি। তো এরকম একটা সুবাস বের হয়েছে এখনই। তো পুরোপুরি হলে মনে করুন কীরকম সুবাসটা হবে, দারুণ। তো শেষ পরল, শেষ ফিনিশিং। তো বাকি শ্রেষ্ঠ বেরেস্তাগুলো দিয়ে দিলাম, পুদিনা পাতা আর ধনে পাতা সামান্য ছিল সেগুলো দিয়ে দিলাম, আর মাগুলো সবগুলো দিয়ে দিলাম। দেখুন দেখতে দারুণ লাগছে না? এখন দিয়ে দিব ঘি। তো সবসময় আমি বাসায় রেঁধে খাই, তো ভাবলাম বা দেশে গিয়ে মা বাবাকে নিজে হাতে কিছু রেঁধে খাওয়ার আনন্দটাই আলাদা। আর কিছুটা দিয়ে দিলাম কেওড়া জল, আর গুঁড়ো দুধ দিয়ে গুলিয়ে রেখেছি দুধ, এগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে তরল দুধও দিতে পারেন। তো আমি এখানে আধা কেজির মতো করে নিয়েছি 500 গ্রাম পানি, এটাও দিয়ে দিলাম। আর এখন সরা দিয়ে আটা দিয়ে এটাকে সিল করে দিব, দমে বসিয়ে দিলাম। তো 5 মিনিট হাই হিটে জাল করব আর 30 মিনিটের জন্য দমে বসিয়ে রাখবো। তো এখানে আনিশা আর তাওহিদ রেডি হয়ে আছে, কতক্ষণে কাচ্চি বিরিয়ানি হবে আর কতক্ষণে খাবে। মাও আমার সাথে পাশে বসে আছে, তো মা যে দুজনে মিলেমিশেই রান্না করছি। এখন আধা ঘন্টার জন্য দেখুন ভাপে বসিয়ে দিলাম দম। তো ফিরে এলাম আধা ঘন্টা পর। এখন এটাকে চুলা থেকে নামিয়ে ঘরে নিয়ে যাব। তো দেখুন কাচ্চি বিরিয়ানি ফাইনাল লুক। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি দেখা মাত্র একটি লাইক দিতে ভুলবেন না। Subscribe my channel. আপনারা এইভাবে আপনাদের ফ্যামিলি সকলকে রান্না করে খাবেন। আজকের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।